আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দূরে এবং কাছে যে যেখানে বসে আমাকে দেখছেন ও শুনছেন সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যে বিষয়টি অতি গুরুত্বপূর্ণ আমাদের জীবনের জন্য। আপনারা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ইহা জায়নামাজ, যেই জায়নামাজ বিছিয়ে আমরা নামাজ পড়ি। এক সময় ছিল এই জায়নামাজগুলো কাবা শরীফ, মদিনা শরীফ, অর্থাৎ মুসলমানদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় পবিত্র স্থানের সম্বলিত ছিল। কাবা শরীফ সম্বলিত, মদিনা শরীফ সম্বলিত জায়নামাজ নিয়ে আমরা নামাজ পড়তাম। এটি আমাদের ইমানের একটি বহিঃপ্রকাশ ছিল, একটি আবেগের জায়গা ছিল। কিন্তু আল্লাহর মহান বন্ধু সুফি সম্রাট হযরত সৈয়দ মাহবুব খোদা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আবেগের বশতে আমরা ভুল বেয়াদবি করে বসছি। আপনি যখন জায়নামাজ বিছিয়ে নামাজ পড়বেন তখন কেউ যদি হেঁটে যায় তাহলে কাবা শরীফের উপর দিয়ে পাড়িয়ে হেঁটে যাচ্ছে, মদিনা শরীফের উপর পা দিয়ে হেঁটে যাচ্ছে। এতে করে আপনার সোয়াবের পরিবর্তে, মহাব্বতের পরিবর্তে ভুল বেয়াদবি গুনাহ হয়ে যাচ্ছে। আপনি একটু চিন্তা করে দেখুন তো কথাটা কতটুকু যুক্তিসঙ্গত। আপনি কাবা শরীফ সম্বলিত, মদিনা শরীফ সম্বলিত একটি জায়নামাজ মসজিদে বিশে নামাজের জন্য দাঁড়ালেন। সামনের কাতার থেকে একজন যখন উঠে পিছনে যাবে তখন তিনি কিভাবে যাবেন? আপনার সেই কাবা শরীফতে পা দিয়ে যাবেন। অথবা মসজিদে যখন মসজিদের উন্নয়নের জন্য টাকা তোলা হয় তখন যারা টাকা তোলে তারা যখন হেঁটে যায় তখন তারা কীভাবে যান? তারাও কিন্তু ওই জায়নামাজ দিয়ে হেঁটে যান। আল্লাহর মহান বন্ধু যুগ শ্রেষ্ঠ মহামানব আখিরি জামানার ইমাম সৈয়দ মাহবুবে খোদা রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে সেই ভুল থেকে শুধরিয়ে দিয়েছেন যে জায়নামাজে কাবা শরীফ মদিনা শরীফ সম্বলিত নয়, যে কোনো সম্বলিত দিয়ে পাশ করবো। ধন্যবাদ সবাইকে।